বন্ধুরা, আজ আমি তৈরি করব বেগুন দিয়ে মেথির শাক। তো কিভাবে আমরা গ্রামে বেগুন দিয়ে মেথির শাক করি সেটাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো এখানে গ্রামের বেগুন তো পাইনি, এখানে ব্যাঙ্গালোরে যেরকম বেগুন পাওয়া যায় সেটাই নিয়ে এসেছি আমি, আর নিয়েছি মেথির শাক। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কড়াইয়ে গরম জল ফুটতে দিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে ভালো মতো। তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর লবণ দেওয়ার পরেই শাক আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে দেবো, বেশি নাড়াচাড়া করব না, কারণ বেগুন আর শাকটাকে একটু নরম হতে দেবো। নরম হওয়ার পর নাড়াচাড়া করলে শাকটা তাড়াতাড়ি গলে যাবে। এবার শাকটা একটু নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ তো এমনিতে শাকে দিতে হয় না, কিন্তু তবুও দিচ্ছি শুধুমাত্র বেগুনগুলোর জন্য, কেননা বেগুনটার কালারটা দেখতে ভালো লাগবে না। হলুদটা দিলে একটু বেগুনের কালারটা দেখতে ভালো লাগবে, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। তারপরে আবার ভালো করে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব শাকটাকে। এখানে তো দেশি মেথি শাক পাওয়া যায় না, সব ফার্মের, তো একটু টেস্ট আলাদা রকম করে, তবুও মানিয়ে নিই, কারণ গ্রামের মেথি শাকের গন্ধই আলাদা আর স্বাদ তো আলাদা থাকেই, একটু তেতো ভাবটা থাকে। কিন্তু এখানকার মেথি শাকটা সেরকম তেতো ভাব থাকে না। আর গ্রামের যে মেথি শাকটা পাই সেটাতে বেগুন দিতে হয়, শাকটা একটু তেতো লাগে তাই, আর একটু স্বাদের জন্যই। কিন্তু এখানে তো তেতো লাগে না, শুধু স্বাদের জন্যই বেগুনটা দেই। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার তেলে দেওয়ার পালা। তো ফোড়নের জন্য আমি এখানে কেটে নিয়েছি একটা গোটা মতো পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, নিয়েছি জিরা, আর বেশি করে নিয়েছি রসুন কুচানো। মেথি শাকে একটু বেশি করে যদি রসুন কুচানো দেন তাহলে একটু আলাদাই স্বাদ লাগে। আর নিয়েছি দুটো তেজপাতার মতো। তো এবার কড়াই গরম হয়ে গেছে, সেই কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল দিলাম। দেওয়ার পরে এবার ফোড়নের জন্য দিয়ে দেবো জিরা, তেজপাতা, একে একে সবই দেবো। জিরা ও তেজপাতাটা হালকা লাল করে ভাজবো, যতক্ষণ একটা জিরার স্মেল না বেরিয়ে আসে ততক্ষণ। তারপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার দিয়ে দেবো কুচানো রসুন। আর রসুন আর পেঁয়াজটাও ভালো করে ভাজবো যাতে রসুনের গন্ধটাও বেরিয়ে আসে, তাহলে শাকটা খেতে একটু বেশি টেস্ট লাগে। তাই পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু বেশি করেই দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হালকা লাল করে ভেজে নিয়ে তারপরে দেবো লঙ্কা। তার আগে দিয়ে দিলাম একটু লবণ, যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আমি সবই তরকারিতে একটু লঙ্কাটা পরেই দিই, কেননা ঘরে আমার ছোটো ছেলে আছে, তো লঙ্কা আগে ভেজে নিলে ছেলের অসুবিধা হয় নাকে ধরে, ওই জন্যই লঙ্কাটা একটু পরে দেবো। আপনারা চাইলে প্রথমে দিয়ে দিতে পারেন। এরপরে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। আর ততক্ষণ রান্না করবো যতক্ষণ শাকটা নরম না হয় আর শাক থেকে সব জল শুকিয়ে না যায়, ততক্ষণ নাড়াচাড়া করব। তো এরকম ছোটো ছোটো ভিডিওগুলি আমার দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে ভিডিওগুলো তৈরি করার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলি আপনার নোটিফিকেশানে সবার প্রথমে আসে।
আর হ্যাঁ, কার কার বাড়িতে এরকম পদ্ধতিতে বেগুন দিয়ে মেথি শাক তৈরি হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এখনকার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। আর বাড়িতে যদি কোনো পশু পাখি থাকে তাদেরও খেয়াল রাখুন, সবসময় জল খান, ঠান্ডা আবহাওয়ায় থাকুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।